পবিত্র মাহে রমাদান মাসে এই ৬টি জিকির ও দোয়া যদি কোনো নারী করতে পারে, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ভাগ্যবতী নারী হয়ে যাবে সে। প্রিয় দিনদার ভাই বোনেরা, কাছের এবং দূরের যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই JS Mursalin টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি বিশেষ করে মা ও বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করছি। তাই সকলকেই অনুরোধ করব মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। প্রিয় দিনদার ভাই ও মা ও বোনেরা, দেখুন দোয়া ও জিকিরের সংখ্যা অনেক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ঘুম থেকে ওঠার পর জিকির, সকাল সন্ধ্যার জিকির ও ঘুমানোর সময়ের জিকির অনেক বর্ণিত হয়েছে। এর মধ্যে সবচাইতে মানে একদম নির্যাস যে ৬টি জিকির ও দোয়া আছে, সেই দোয়া সম্পর্কে আমি আপনাদের কাছকে জানাবো। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, তো এই পবিত্র মাহে রমাদান কোনো মা কোনো বোন যদি এইভাবে আমল করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভাগ্যবতী নারীদের মধ্যে একজন করে নেবেন। তো সেই আমলগুলি কি, চলুন আমরা সেই দিকে যাই। প্রথমে আমাদেরকে এই পবিত্র মাহে রমাদান আপনাকে আমাকে কাটাতে হবে দরুদ শরীফের মাধ্যম দিয়া, মানে বেশি বেশি আপনাকে দরুদ শরীফ পড়তে হবে। এটা যে কোনো দরুদ হোক, দরুদে ইব্রাহিম হোক, দরুদে শিফা হোক, দরুদে তাজ হোক, সংক্ষিপ্ত দরুদ শরীফ হোক, যে কোনো দরুদ শরীফের মাধ্যম দিয়া। তারপরে যে বিষয়টা সেটা হলো আমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করব, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এভাবে আমরা এই তওবাটা পড়ব, এটা বেশি বেশি আমরা পড়ব। তারপরে যে দোয়াটি আসে সেটা হলো যে ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, আমরা এইভাবে এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব। দেখুন এই দোয়াটির মানে হলো কি, যে হে মহিমাময় ও সম্মানের অধিকারী, আপনি বরকতময়। সুতরাং এই দোয়াটি আমরা বেশি বেশি করব। তারপরে যে দোয়াটি আমরা বেশি বেশি করব সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম, অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা এইভাবে এই দোয়াটি আমরা পড়ব। এই দোয়াটির অর্থ হলো যে আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকা, অর্থাৎ কোনো উপায় এবং সৎ কাজ করার কোনো শক্তি কারো নাই।
তারপরে যে দোয়াটি আমরা বেশি বেশি পড়ব সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম, অথবা আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই তাসবিহটি আমরা বেশি বেশি পড়ব, এই জিকিরটি আমরা বেশি বেশি করব। তারপরে যে জিকিরটি আমরা করব সেটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই যে জিকিরটি এটা আমরা বেশি বেশি পাঠ করব। এবং এই ধরনের আরও জিকির আছে, যেমন তারপরে যে জিকিরটি আমরা পাঠ করব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই যে দোয়াটি এটা আমরা বেশি বেশি পড়ব। প্রিয় দিনদার ভাই বোনেরা, আমরা এইভাবে আমরা প্রতিদিন আমরা এই দোয়া তাসবিহ তাহলিলের ভিতর দিয়ে আমরা বাকি রমজানের রোজাটুকু আমরা পালন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুক, বাকি রমজানের রোজাটুকু সিয়ামটুকু আমাদেরকে পালন করার তৌফিক দান করুক। নামাজ কালাম আমাদেরকে কোরআন তেলাওয়াত জিকির আজগার এই সকল কিছুর মধ্য দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বাকি সময়টুকু কাটানোর সুযোগ দান করুক। আল্লাহুম্মা আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।